gangasagar সমুদ্র সৈকত বর্তমানে ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যে। বর্তমানে গুরু পূর্ণিমার কোটালের জেরে gangasagar এর ১ নম্বর সমুদ্র সৈকত থেকে ৫ নম্বর সমুদ্র সৈকত পর্যন্ত ঢালাই সি লিঙ্ক রোড সম্পূর্ণরূপে সমুদ্র গর্ভে চলে গেছে। উপড়ে পড়েছে বিদ্যুতের খুঁটি, ভেঙে গেছে মাটির নিচ দিয়ে পাতা পানীয় জলের পাইপলাইন। সংকটের মুখে সমুদ্র সৈকতের পাশে থাকা অস্থায়ী বিভিন্ন ধরনের দোকান। বর্তমানে সমুদ্রের জলের প্রভাবে ভেঙে যাওয়া ঢালাই রাস্তার স্ল্যাব, ইট ইত্যাদি কংক্রিটের সামগ্রীগুলি ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এমতো অবস্থায় অস্থায়ী দোকানদারগণ সরে গিয়েছেন gangasagar মেলা মাঠের ভিতরে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বারংবার মাইকিং ও সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে আগত পর্যটক, সাধারণ মানুষ কোনো বিপদের মধ্যে না পড়েন। বর্তমানে ৬ নম্বর স্নানঘাটে পুণ্যস্নান ও অন্যান্য কাজ চলছে। তবে এই মুহূর্তে সবার চোখে মুখে একটাই প্রশ্ন, কি হবে gangasagar এর ভবিষ্যৎ? কি হবে কপিলমুনি মন্দিরের ভবিষ্যৎ?